হ্যালো এভরিওয়ান, তো হচ্ছে গিয়ে আমি রিলস বানাবো বলে এই যে রেডি হয়েছিলাম। এবার হচ্ছে গিয়ে রিলস বানানো হয়ে গেছে। এবার আমি নিজের সব মানে লিপস্টিক, কাজল এসব ক্লিন করব। ক্লিন ক্লিন করে তারপরে আবার চলো কন্টিনিউ করব। তো চলো, এই যে মানে রিলস করতে গিয়ে এই যে এইগুলো সব বার করা হয়েছে, এই যে এগুলো সব গুছিয়ে তুলে রাখবো, তারপরে বাকি বাকি কাজগুলো সব কমপ্লিট করব। তো এই যে ক্লিন করা হয়ে গেছে, এই যে এই অবস্থা। তো তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে আমি এই ক্লে জুয়েলারিগুলো রেডি করেছি। এটা হচ্ছে একটা টিউলিপ, টিউলিপের এই যে এগুলো হচ্ছে ছোট্ট ছোট্ট দুটো ইয়ারিং, টিউলিপের ইয়ারিং। আর এটা হচ্ছে একটা জবা ফুল। আর ভেবো না যে এরকম করেছি, আমাকে এরকম একটা দেখিয়েছিল, তো বলেছিল এরকম বানাতে, এই জন্য আমি এরকম বানিয়েছি। জবা ফুল সচরাচর এরকম হয় না, তো বানাতে বলেছিল তাই বানিয়েছিলাম। আর এইগুলো হচ্ছে মানে পাপড়ি, পাপড়ি ইয়ারিং। আর এটা হচ্ছে একটা হাঁসুলির পেন্ডেন্ট। আর এই যে এর ইয়ারিং এইগুলো, এটা কি ফুল আমি বলতে পারবো না, আমার জানা নেই। তো এই যে হচ্ছে এইগুলো সব, আর এগুলো কালার করব কিছুদিন পরে। আর এই দেখো, এটা হচ্ছে জন্মাষ্টমীর দিন নিয়ে আসা হয়েছিল ময়ূরের পালক। তো এগুলো দিয়ে কিছু একটা করবো ভেবে রেখেছি। ফালতু ফালতু নষ্ট তো করে লাভ নেই, কেনা হয়েছে, সুন্দর জিনিস এটা। তো এই যে বড় বড় একদম, এই যে। আর এই ছোটও আছে, ছোটও করে, ছোটোটা একদমই কাজে লাগেনি, তাও নিয়ে এসেছিলো যদি একটু সাজাতে লাগে কিছু এরকম, এই জন্য। তো এই যে ছোটোগুলো আছে, কিছু কাজে লাগাবো আমি এখন। ও বাবা, এটা হচ্ছে ব্রাশটা আমার পড়ে গেছে, এই যে। ঠিক আছে চলো। তো চলো ব্লগটা আজকে এই পর্যন্তই, আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তো টাটা।